সুপ্রভাত বন্ধুরা, রাধে রাধে। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। এই যে আমার গোপুসোনাকে সকাল সকাল তুলে তার সেবা দেওয়া হয়ে গিয়েছে। এটা সকালে তার ব্রেকফাস্ট দিয়েছি, এখনও স্নান করানো হয়নি। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, দেখতে থাকো আর সঙ্গে থেকো।
Morning everyone, welcome to my channel, welcome to your new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। সকাল সকাল আমার স্নান ঠাকুর প্রণাম হয়ে গিয়েছে, গোপন সোনাকে সেবা দেওয়া হয়ে গিয়েছে, রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না কি করছি চলো তোমাদের দেখিয়ে দিই। অলরেডি বসিয়ে দিয়েছি, কাটাকুটি বাটাবাটি সব হয়ে গিয়েছে। এটা দাঁড়াও,
কর্তা নিয়ে এসেছে কাতলা মাছ, ওই কাতলা মাছেরই মাথাগুলো ভাজছি। এই যে কুমড়ো পুঁই দিয়ে চচ্চড়ি করবো বলে, আর তার সঙ্গে কিন্তু মাছের বাটিও করব। আজকে পিসগুলো কিন্তু বিশাল বড় সাইজের। এই মাছটার ওজন ছিল প্রায় 3.5 কেজি না 4 কেজি আমাকে বললো। ফ্রিজ থেকে এই একটু আগে বের করেছি। আর এই যে মাছের তেলটা এক্ষুনি ভাজবো, আগে এই মাথাগুলো ভেজে নিচ্ছি। সকাল থেকে মেঘলা ওয়েদার, দেখো অবস্থা। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলবো। এক হাতে ফোন থাকলে যা হয় তোলা যায় না, দাঁড়াও আগে তুলে নিই। মাছটা তুলে নিয়েছি, এবারে তেলটা দেবো। প্রচণ্ড ভয় লাগছে বাবা, প্রচণ্ড ফাটে, ধরে নিয়ে ঢাকাটা দিয়ে দিলাম। যতটা তেল দিলাম আরও কিছুটা রয়েছে, ওটা পরের দিন করব। একটি বাটিতে বসা বসা করে, আমার বেশ ওটা বেশ ভালো লাগে। পেঁয়াজ কাটতে হবে বেশ অনেকটা, কেননা এটাতেও অনেকটা লাগবে, এটাতেও লাগবে। একটা একটা করে করতে থাকি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। মাছের তেল তুলে নিয়েছি, ওই তেলেই বসিয়ে দিয়েছি 5 ফোড়ন পেঁয়াজ কুচি, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে। এর বেশি তো আর কিছু মশলা লাগবে না। ফোড়ন দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। কেটে ধুয়ে রাখা দিয়ে দিলাম সবজি। এরপর থেকে দেবো লবণ আর হলুদ, ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ব্যাস, একদম নামানোর আগে জিরের গুঁড়ি, মাছের মাথা, মাছের তেল সব দিয়ে নামিয়ে দেবো। সহজে রান্না, খুব তাড়াতাড়ি, মানে রান্না করতে করতে এখন তাড়াতাড়ি মনে হচ্ছে, বাট অতটাও তাড়াতাড়ি নয় এইসব রান্না। প্রথম প্রথম আমারও অনেক সময় লাগতো, মনে হতো কতক্ষণ লাগবে। একটু আগে নেড়ে নিই বেশিক্ষণ, ভালো করে একটুখানি নেড়ে নিলে তারপর লবণ হলুদটা দেবো। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ হলুদ। এবারে চলো নেড়ে নিই।
চলুন ঢাকা লাগিয়ে দিই। এবারে গ্যাস কমিয়ে দিয়েছি, ঢাকা লাগিয়ে দিয়ে ধিকে ধিকে আঁচে এটা হবে। ব্যাস অনেকটা ঝলসে গিয়েছে। উপর থেকে জিরা গুঁড়ো, কাঁচা লঙ্কার কুচি দিয়েছি, একটু চিনি দিয়েছি, তার সাথে এই যে মাথা আর কাতলা মাছের মাথা, আর তার সাথে এই পটকা ফুলকা সব দিয়ে দিয়েছি। মাছের তেলটা আর কি দিয়ে দিয়েছি। ডাঁটাগুলো আর একটু হবে। মাথাটা কেন এখন দিয়ে দিলাম না, যাতে এর সাথে একটুখানি ভালোভাবে মিক্স হয়ে যেতে পারে। তেল মাথা সব দিয়ে দিয়েছি একসাথে, আর একটু সেদ্ধ হয়ে যাক। অল্প একটু জল দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য, ডাঁটা তো অনেকটা ছিল ওই জন্য। রং লঙ্কা ইউজ করিনি, রং লঙ্কাটা হয়তো ইউজ করলে আরও সুন্দর লাগতো। আর এদিকে মাছ ভাপা বসাবো, তার জন্য সব মশলা করে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, একটু রসুন দিয়েছি, পেঁয়াজ তো অবশ্যই লাগবে, ধনেপাতা দিয়েছি, আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে আর লবণ হলুদ দিয়েছিলাম, বললাম হয়তো ভুলে গেছি, আর জল দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ফুটে এলে মাছগুলো দেবো। হয়ে গিয়েছে রান্না। আর একটু জলটা বসা বসা হয়ে গেলে নামিয়ে দেবো। তোমাদের কার কার পছন্দ জানিও এই মাছের মাথা মুড়ো দিয়ে ওই কুমড়োর চচ্চড়ি। মাছও বসিয়ে দিয়েছি, মাছটা এবারে হোক।
রান্না কমপ্লিট হয়ে যেতে জামাটা চেঞ্জ করে নিলাম, প্রচণ্ড মশলার গন্ধ ছাড়ছে। তারপরে এক কাপ চা করে টেবিলে বসে ফ্যানটা চালিয়ে একটু ফ্রেশ হয়ে খাচ্ছিলাম।
মুষলধারে বৃষ্টি পড়ছে, সকাল থেকে তো মেঘলা ছিল, বৃষ্টি শুরু হয়েছে প্রত্যেক দিন।
এখন বাজে 1:30, বারবার পাওয়ার কাট হয়ে যাচ্ছে, তো চলো খেয়ে নিই, প্রচুর খিদেও পেয়েছে। বৃষ্টি দেখতে বেশ ভালো লাগে, তাই বাইরটাতে কপাটটা খুলে দাঁড়িয়েছিলাম। ডাল মাখা করেছিলাম, একটু ডাল সেদ্ধ করে রেখেছিলাম। এই যে মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁইয়ের চচ্চড়ি আর মাছ বাটি করেছিলাম, ব্যাস এটা দিয়েই খাবো। এটা তো আমার ভীষণ পছন্দের খাবার। আর যদিও চচ্চড়ি ঘ্যাঁট আমি রান্না করি ঠিকই, কিন্তু খুব একটা বেশি খেতে পারি না। আমার কর্তা খুব পছন্দ করে চচ্চড়ি দিয়ে ভাত খেতে, বা সব রকমই রান্না, বিশেষ করে বাঙালি খাবার। তোমরাও কি পছন্দ করো কমেন্টে জানিও। আমার এই রান্নাগুলো প্রায়ই বাড়িতে হয়, আর সবটাই তো তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও খুব ভালো মতো জেনে গেছো এতদিনে।
তোমাদের দুপুরবেলায় বৃষ্টি হচ্ছে দেখালাম, এখন বাজে বিকেল 4:30 মতো। পুরো দেখে মনে হচ্ছে যেন অন্ধকার হয়ে গিয়েছে। সারা দিন আজকে বৃষ্টি হচ্ছে, শুধু আজ না, আজ 2-3 দিন ধরেই হচ্ছে বৃষ্টি। ঘর থেকে বেরোনো যাচ্ছে না, গোটা ঘরে জল হচ্ছে। দেখ
আমি এই যে রুটি করব, আটাটা মাখাবো, এই যে বের করেছি। এই যে রুটি করব বলে আটা বের করে রেখেছি, আর এটা দিয়ে বেলবো তার জন্য। আর এই যে লবণ দিয়ে রেখেছি, সেই সঙ্গে বেলনি, বেলুন চাকি সব রেডি করে রেখেছি। চাকি তো ইউজ করি না, যেহেতু গ্রানাইটের উপরেই আমি বেলে নিই তার জন্য। যাই হোক, আপাতত ঢাকা দিয়ে রাখি, কিছু যদি প্রথমত রুটিটা করি। আর ভাবছি আজকে একটু ঘুগনি করব, আর মিষ্টি তো আছেই আমার বাড়িতে। তো চলো রুটি করে নিই। প্রচুর বৃষ্টি পড়ছে দেখো, প্রচুর অন্ধকার হয়ে গিয়েছে পুরো।
রাত্রি এখন 11টা মতো বাজে, একটু ওয়েব সিরিজ দেখছিলাম। তো একেনবাবুর বেনারসের যে একটা সিরিজ বেরিয়েছে সেটা দেখছিলাম কর্তার ফোনে, বেশ ভালো লাগলো। তো দেখতে দেখতে প্রায় অনেকটাই দেরি হয়ে গিয়েছে, ঘুগনিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে ঘুগনির সাথে উপরে একটু কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ কুচি ছড়িয়েছি যাতে খেতে ভালো লাগে।
খালি আর এখানে
তার সঙ্গে মিষ্টি নিয়েছি আর রুটি।
না।
আজকের মতো তাহলে ভিডিওটা এ পর্যন্তই, টাটা।
তুমি বেশি টক করতে।